সংকির্ন রাস্তায় দশ চাকা গাড়ি ঢোকানোকে কেন্দ্র করে খড়দহ পঞ্চাননতলা রোড এলাকায় বিক্ষোভ, গাড়ি আটকে দিলেন পৌরমাতা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
Khardah পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের অন্তর্গত পঞ্চাননতলা রোড এলাকায় একটি বেসরকারি সংস্থার পক্ষ থেকে নির্মাণের কাজ চলছে। সেখানে কাজের জন্য দশ চাকার নির্মীয়মান সামগ্রী নিয়ে গাড়ি ঢুকছে, কিন্তু সেই গাড়ি ঢোকার ফলে রাস্তার ক্ষতি হচ্ছে বলে দাবি স্থানীয় পৌরমাতা মধুরিতা গোস্বামীর। সেই কারণে শুক্রবার দশ চাকার গাড়ি সেই রাস্তা দিয়ে ঢোকার সময় গাড়িটিকে আটকে দেন পৌরমাতা। এরপর বেশ উত্তপ্ত বাক্য বিনিময় হয় দুপক্ষের মধ্যে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে খড়দহ থানার পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে খড়দহ পৌরসভার বাইশ নম্বর ওয়ার্ডের পৌরমাতা মধুরিতা গোস্বামী অভিযোগ করেন, এত ভারী গাড়ি ঢোকার ফলে রাস্তার ক্ষতি হচ্ছে এবং রাস্তা ভেঙে যাচ্ছে। এর পাশাপাশি তাকে হুমকি দেওয়া হয়েছে বলে অভিযোগ করেন পৌরমাতা।
কি প্রজেক্ট?
আমি এই ওয়ার্ডের কাউন্সিলর, জানি না, আমি কিচ্ছু জানি না কি প্রজেক্ট না প্রজেক্ট, আমাকে কোনো রকম ইনফরমেশনই দেওয়া হয় না।
কি কি প্রজেক্ট? সরকারি প্রজেক্ট কি?
না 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 না, বেসরকারি, পুরো বেসরকারি প্রজেক্ট হচ্ছে। আমাকে কিন্তু কোনো ইনফরমেশন দেওয়াই হয়নি। আমাকে অন্তত একটা ইনফর্ম করা যে তোমার ওয়ার্ডে এটা হচ্ছে, জানানো হয়নি, হয়ে গেল। এইবারে ওই রাস্তাটা আমি করেছি ছ মাস আগে, একশো ছিয়াশি রেশন গলি, রেশন গলি দিয়ে দশ টাকার গাড়ি ঢোকানো হচ্ছে। ওখানকার লোকেরা আমাকে সব কমপ্লেন করছে, এরা ওই সমীর বোস রাস্তায় গাড়ি ঢোকাচ্ছে, গাড়ি ঢোকাতে ঢোকাতে গাড়ি রাস্তা ভেঙে ফেলছে।
কারা ঢোকাচ্ছে?
আমি কিন্তু অলরেডি বোর্ড মিটিংয়ে দুবার বলেছি, তখন উনি বললেন কেন রাস্তা তো সারিয়ে দেওয়া হয়েছে, কোনো রাস্তা সারানো হয়নি, কন্টিনিউয়াসলি রাস্তা গাড়ি ঢুকছে। এইবার এই রাস্তাটা
ওটাকে বন্ধ করা যায়।
এই রাস্তাটা আমার এই রাস্তাটা আমার এখতিয়ারে এসেছে করবার জন্য, ঠিক আছে।
হুম,
এবার এই রাস্তাটা যখন করব, কন্ট্রাক্টর দাদা দেখতে এসেছেন এই রাস্তাতে, এবারে রাস্তাটা হবে কি করে, ওনারা বড় গাড়ি ঢুকেছেন। সমীর বোসের ছেলে সবুজ, এত বড় অডাসিটি, আমাকে কি বলছে শুনুন ওর মুখ থেকে, তুমি কে, তুমি কে,
তুমি কে? আবার আমাকে আবার হুমকি দিয়ে যাচ্ছে যে দেখে নাও।
আপনি কে? এত বড় সাহস, ও আমাকে বলছে আপনি কে?
আপনি এখন চাইছেন কি?
এটা কি বলা উচিত? আপনি কে?
আপনার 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 কি আপনারা কি চাইছেন এখন?
সবাই প্রমাণ, এরা সবাই প্রমাণ বলেনি।
আপনারা কি চাইছেন এখন?
আমরা চাইছি এই রাস্তায় কোনো বড় গাড়ি ঢুকবে না, তাহলে তো সব ডেভেলপাররাই বড় গাড়ি ঢোকাতে পারে। তারা তাহলে বলবে আমরা তাহলে কি অন্যায় করেছি, যদি এইখান দিয়ে বড় গাড়ি ঢোকানো হয় তাহলে আমরা কি অন্যায় করেছি?
অপরদিকে প্রজেক্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে সমীর ঘোষ জানান, সম্পূর্ণ নিয়ম মেনে তাদের তরফ থেকে কাজ করা হচ্ছে এবং পৌরসভাকে গোটা বিষয়টি জানানো রয়েছে। কিন্তু পৌরমাতা যে অভিযোগ করছেন সেই অভিযোগ ভিত্তিহীন বলেও দাবি করেন তিনি।
আমি বিবেকানন্দ কন্যাকুমারী রক মেমোরিয়ালের একটা সংস্থার এখানে একটা মন্দির হচ্ছে, যে মন্দিরে এখানে তৈরি হবে, এখানে আপনার মেডিটেশন শেখানো হবে, বাচ্চাদের যোগা
আমাকে জানানো হয়নি।
ভোকেশনাল ট্রেনিং আসবে, তারপরে এখানে মেডিকেল সিস্টেম আসবে।
শেখানো হবে, লাইব্রেরি হবে। গরিব বাচ্চারা যদি এখানে যারা আছে অঞ্চলের মধ্যে যদি পড়াশোনা করতে চায়, সে বই খাতা এখান থেকে তারা সব রকম সার্ভিস পাবে। বই খাতা বাড়িতে নিয়ে যাবে, একটা আধার কার্ড শুধু ডকুমেন্ট জমা দিতে হবে, প্লাস এখানে একটা আপনাদের কমিউনিটি হল হবে।
কাউন্সিলের অভিযোগ তাকে জানানোই হয়নি।
অঞ্চলের না, এটা তো অ্যাকচুয়ালি প্রজেক্ট যে হবে প্রজেক্ট যে হবে সেটা কাউন্সিলরকে জানানোর মনে হয় না কোনো প্রয়োজন আছে, কারণ আমরা তো মিউনিসিপ্যালিটির তরফ থেকে যা যা অরিজিনাল ডকুমেন্ট, প্ল্যান স্যাংশন সবই তো
এই যে প্রজেক্ট হচ্ছে সে কাউন্সিলরকে,
আমার ওয়ার্ডের কাজ হবে, আমাকে জানানো
পিডাব্লিউডি থ্রু দিয়েই পারমিশন করানো। আমরা তো সরকারকে ফাঁকি দিয়ে কোনো প্রজেক্ট হচ্ছে না। এখানে চেয়ারম্যান জানেন, পিডাব্লিউডির সোমনাথদা জানেন যেখানে একটা প্রজেক্ট হচ্ছে, তার জন্য যা যা ফিস জমা দিতে হয় সবটাই জমা দেওয়া হয়েছে।
আপনার ছেলে কাউন্সিলরকে নাকি এইমাত্র হুমকি হুমকি দিয়ে গেছে।
না, কখনোই না, এটা মিথ্যে অভিযোগ, এরকম কখনোই বলতে পারে না। কারণ এই কাউন্সিলর ম্যাডাম তো কদিন আগে আমাদের সঙ্গেই ঘুরতেন, কদিন আগে এনাকে তো আমরা অনেক রকম পরিষেবা দিয়েছি, এরকম কখনোই আমাদের ছেলেরা বলতে পারে না, এটা মিথ্যে অভিযোগ।
আর যে গাড়িটা ঢুকছে এদের অভিযোগ যে এত বড় গাড়ি ঢুকলে রাস্তার উপর।
এটা মিউনিসিপ্যালিটিতে বোর্ড মিটিংয়ে পারমিশন করিয়েই আরএমসি গাড়ি ঢোকানো হচ্ছে, বিনা পারমিশনে না। এটা বোর্ড মিটিংয়ে পাস হয়েছে যে আরএমসি গাড়ি যদি কোনো প্রজেক্ট হতে গেলে যদি প্রয়োজন পড়ে, কোনো যদি ডেভেলপার যদি চায় ঢোকাতে পারে, তার জন্য যদি রাস্তার যদি কোনো কিছু ক্ষয়ক্ষতি হয় সেটা মিউনিসিপ্যালিটি মিউনিসিপ্যালিটি পারমিশন মিউনিসিপ্যালিটি এটা সার্ভিস দেবে।
না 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 না, কোনো বোর্ড মিটিং এ পাস হয়নি, মিথ্যে কথা, কোনো বোর্ড মিটিং এ পাস হয়নি। প্রতিটা বোর্ড মিটিং এ আমি গেলে আগে কাউন্সিলরকে মাস্ট জানানো উচিত, প্ল্যানটাও জান দেখানো উচিত, ঠিক আছে?
আপনার নাম?
সেই বিষয়ে আমি কোনো কথা সে ব্যাপারেও আমি কোনো
আর এটা এটা তো দেখুন, এইটা হচ্ছে আপনার ব্যাপার, পৌরসভা পারমিশন
হ্যাঁ, এবারে আমার অসুবিধাটা হচ্ছে ওই রাস্তাটা ছ মাস আগে তৈরি হয়েছে রাসায়নিক। এবার ওই রাস্তাটা এখানে দশ টাকার গাড়ি, দশ টাকার গাড়ি ঢোকাতে ওই রাস্তাটা একেবারে ভেঙে চুরমার হয়ে যাচ্ছে। রাস্তার লোকেরা প্রত্যেকে বলছে, কারণ ওই দশ টাকার গাড়ি ঢুকছে, সেখানে আমাদের কোনো রাস্তায় কিছু দশ টাকার গাড়ি ঢোকে না। এবারে এই রাস্তাটা আমার এবারে কাজেতে এসেছে।
আচ্ছা, এবার আমি একটা কথা বলি, আমি বুঝে গেছি।
হ্যাঁ, এবারে এই রাস্তাটা, এবার আমরা এই
আমরা হচ্ছে থানা থেকে এসেছি, আমরা সারা খড়দা ঘুরে বেড়াচ্ছি, যেখানে যা প্রবলেম হচ্ছে আমরা সব। এবার গাড়ি যে ঢুকছে, এটা তো কখন ঢুকছে না ঢুকছে আমরা জানি না, এটা তো আমরা বলতে পারবো না হয়তো।
অনেক দিন ধরেই ঢুকছে।
না না, অনেক।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.